মেমারি স্টেশনে বিপত্তি, লোকাল ট্রেন দাঁড়িয়ে রইল প্রায় দুই ঘন্টা। পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। শুক্রবার সকালে বর্ধমান হাওড়া মেইন লাইন শাখার তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা তিন সাত আট দুই আট ডাউন বর্ধমান হাওড়া লোকাল সকাল সাতটা ছাব্বিশ প্রায় দু ঘন্টা বিলম্বিত হয়। সূত্রে জানা গিয়েছে, ট্রেনের ইঞ্জিনে কর্মরত এক মেকানিক্যাল কর্মী ইঞ্জিন রুমের ভিতরে কিছু তুলতে গিয়ে বিপত্তিতে পড়েন। তার হাত ইঞ্জিনের ভেতরে আটকে যায় এবং প্রায় এক ঘন্টা ধরে তিনি সেখানেই আটকে ছিলেন। ঘটনাস্থলে অন্যান্য রেল কর্মীরা দ্রুত ছুটে এসে প্রায় এক ঘন্টার চেষ্টায় তাকে উদ্ধার করেন। আর ঠিক এই কারণেই ট্রেনটি দীর্ঘক্ষণ মেমারি স্টেশনে দাঁড়িয়ে থাকে। যাত্রীদের অসুবিধা এড়াতে তাদের অন্য ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয়। ঘটনার জেরে স্টেশন চত্বরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। অবশেষে প্রায় দু ঘন্টা পর ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
সাতটা
চলো, কি হয়েছিল?
সাতটা ছাব্বিশে গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, দাঁড়া ডাউন দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই,
ডাউন? সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যে?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল
কোথায় ঢুকেছিল?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে,
হাত ঢুকে আছে,
হাত ঢুকেই আছে। দিয়ে প্রায় এক ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং ওনার ওনার বডি হাতটাকে বের করা হলো।
ও ওকে কোন স্টেশনের ঘটনা?
মেমারি স্টেশন।
মানে তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো?
গাড়িটা ছাড়লো নটা দশে ছাড়লো। হ্যাঁ,
আর ও মানে ওই হাত ঢোকা অবস্থায় কতক্ষণ ছিল?
এক ঘন্টা প্রায়।
এক ঘন্টা এরকম অবস্থা?
হ্যাঁ, এক ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
আর কীভাবে কোনো ইয়ে ইঞ্জিনে কিছু কাটাকাটি করে বার করেছে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি, আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি, এই পর্যন্ত দেখেছি, আমি আর কিছু দেখিনি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উদয় মণ্ডল,
আপনি কি পাবলিক?
পাবলিক আমি।
Thank you.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।